আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চার রুমের একটি শর্ট কলাম দিয়ে টিনশেড বাড়ির ডিজাইন দেখব। তো এই বাড়িটি রয়েছে চারটি রুম এবং প্রতি রুমের মাপ একই, অর্থাৎ 13 ফিট 3 ইঞ্চি বাই 15 ফিট 9 ইঞ্চি। তো এই বাড়িটি আমাদের জায়গা প্রয়োজন হবে 37 ফিট 8 ইঞ্চি বাই 32 ফিট 9 ইঞ্চি। তো এরকম জায়গা যাদের, তারা এইরকম বাড়ি করতে পারবেন। এখানে একটি বাথরুম রয়েছে। এই বাথরুমের সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এবং একটি কিচেন রুম রয়েছে। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। আমরা যদি সামনের দিকে দেখি, এই বাড়িটির প্রবেশ পথ এইটাই, অর্থাৎ এখানে 5 ফিট 3 ইঞ্চি গ্যাপে একটি মেইন গেট হবে এবং এখানে একটি স্টোর রুম হিসেবে করা হয়েছে। যেহেতু এই বাড়িটি গ্রামে হওয়ার কথা, সেই হিসাবে এখানে একটি স্টোর রুম রাখা হয়েছে। তবে আপনারা যদি চান এই স্টোর রুমটা বাদ দিতে পারেন, তাহলে আপনাদের এই ডাইনিং রুমের এখানে যে উইন্ডো দিবেন বা জানালা দিবেন, এটা দিয়ে আলো চলে আসবে। আর তা না হলে এই জায়গাটায় কিছু অন্ধকার থাকবে। তো আপনারা যারা অবশ্যই খেয়াল রাখবেন, যাদের দরকার হবে স্টোর রুম, তারাই এই স্টোর রুমটা দিয়ে দিবেন। আমাদের এখানে একটি বিশাল ডাইনিং প্লাস ড্রয়িং রুম। এই রুমের সাইজ হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট 1 ইঞ্চি। আমরা যদি দেখি যে প্রতি রুমে আমাদের দুটি করে জানালা রয়েছে এবং কিচেন রুমে একটি রয়েছে, বাথরুমে একটি রয়েছে। আমরা সামনের দিকে যদি একটু দেখি, তাহলে আমাদের দেখব আমরা এখানে আমরা মেইন গেট দেব, সেই হিসাবে কেসি গেটও ব্যবহার করতে পারবেন অথবা আপনারা কাঠের দরজা ব্যবহার করতে পারবেন। আর প্রতি জানালা যেই দেখতেছেন W1, এই W1 মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট এবং এখানে W2, এই W2 এর মান হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে W3, এই মান হচ্ছে 2 ফিট বাই 1.5 ফিট। আমরা যদি এই রুমের দরজাগুলো দেখি, তাহলে দরজাগুলো আমাদের 3 ফিট 4 ইঞ্চি, 3 ফিট 4 ইঞ্চি, 3 ফিট 4 ইঞ্চি। এবং আমরা যদি বাথরুমের দেখি, তাহলে এখানে 2 ফিট 6 ইঞ্চি বা 30 ইঞ্চি কিচেন রুমে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, অর্থাৎ এখানে 30 ইঞ্চি দিতে পারেন। আবার দেখা যায় যে 34 ইঞ্চিও দিতে পারেন। এখন আমরা আসব এই বাড়িটির খরচ কত হবে।
এই বাড়িটি শর্ট কলাম কোথায় কোথায় দিবেন এবং মেইন কলাম হবে, অর্থাৎ এখানে দুই রকমের কলাম ব্যবহার করতে হবে। যে কলামটা মেইন কলাম বা ফুল কলাম, সেই কলাম এখানে দিতে হবে, 1, 2 এখানে দিতে হবে, এখানে দিতে হবে। অর্থাৎ এখানে চারটা দিলেই আপনাদের যেহেতু এই জায়গাটা, এই ড্রয়িং প্লাস ডাইনিং, এই অংশটা হবে ছাদ, আবার বলতেছি এই অংশ হবে আমাদের ছাদ, এবং এই দিক থেকে আমাদের ইউ আকৃতি যে অংশটা সব দিকে, এই অংশটা হবে আমাদের টিন, অর্থাৎ আমরা টিন শেড করব, কিন্তু এই মধ্যখানে আমরা কাস্টিং করব, অর্থাৎ স্ল্যাব ঢালাই করব, যাতে করে এর উপরে আমাদের এই বাথরুমের যে ট্যাঙ্ক হবে, পানির ট্যাঙ্ক, ওয়াটার লাইনের ট্যাঙ্ক এখানে বসাতে হবে, তাহলে আর সমস্যা হবে না। তো এরকম যদি আপনারা করতে যান, এবং সব দিকে এই জায়গাগুলোতে হবে আপনাদের শর্ট কলাম, অর্থাৎ এই কলাম গেট বিম পর্যন্ত উঠবে, এরপরে আর উঠবে না। তো আমরা যদি এরকম একটা ডিজাইনের বাড়ি করতে যাই বর্তমান সময়ের ভিতরে, তাহলে আমাদের এই শর্ট কলাম দিয়ে ফুলফিলভাবে কমপ্লিট করতে আমাদের টাকার প্রয়োজন হবে 18 লক্ষ টাকা। অর্থাৎ 18 লক্ষ টাকা হলেই আমরা এরকম চারতলা একটি, চার রুমের একটি বিল্ডিং বাড়ি বা সেমি পাকা বাড়ি, অর্থাৎ যেহেতু এখানে এই মধ্য অংশটায় ঢালাই হবে এবং এইদিকে টিন শেড হবে, তো এরকম একটা বাড়ি আমরা তৈরি করতে পারবো। তো আজকের মতো এখানে শেষ করব। অবশ্যই আপনারা যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট, লাইক করবেন। আর এই ভিডিওটি এক ভাই, উনি হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ডিজাইনটা পাঠিয়েছিলেন, তো আমি সেটারে ব্যাখ্যা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।